আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Tonmoy dairy farm থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটা ভিডিও নিয়ে আজকে আসলাম। আপনারা আপনারা অনেক আমার ভাই, আপনারা আমার আমাদের ফার্মের বকনা গরু চান। আসলে আমাদের খামারের বকনা গরুর বিষয়টা কি, আমরা আসলে এই অনলাইনে যে একটু বিক্রির আপডেটটা দেব তার আগেই বিক্রি হয়ে যায়। আমাদের এখানে মোট আপনার আটটা বকনা ছিল, রিসেন্ট আমরা চারটা বিক্রি করে দিয়েছি। এই যে এই ঘরটা দেখতে পাচ্ছেন, এখানে মোট আরও চারটা ছিল, এই চারটা বিক্রি করে দিয়েছি। এখান থেকে সামনে আর চারটা বাচ্চা আছে, এই চারটা বাচ্চা আমরা বর্তমান বিক্রি করতে চাচ্ছি। আপনারা যারা আসলে আপনারা যারা আমাদের থেকে বকনা নিতে চাচ্ছিলেন তাদের জন্য আজকে ভিডিওটা করা। আসলে এই ভিডিওটা আমি যেহেতু বিক্রির চিন্তাভাবনা কালকে রাত্রেই করেছি, এখন যদি আপনার মানে ভিডিওর আগে যদি এই খবরটা একটু পাবলিশ করে দিতাম তাহলে হয়তো আজকে সকালের মধ্যে বিক্রি হয়ে যেত। যাই হোক, আমি ধীরে ধীরে আপনাদের বাচ্চাগুলো দেখাই, একদম কন্যার থেকে শুরু করব। প্রথমে আমি আপনাদের এই বাচ্চাটা দেখাই। এগুলো সব আমাদের খামারের বাচ্চা। আর এই বাচ্চাগুলোর মধ্যে কিন্তু অরিজিনাল ফ্রিজিয়ান বাচ্চা কিন্তু কোনোটাই নাই। এগুলো হচ্ছে জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, যেগুলো আসলে দুধের জন্য সব থেকে ভালো হয়। প্রথমে যদি আমি আপনাদের এই বাচ্চাটা দেখাই, আমি আপনাদের ধীরে ধীরে এদের মাগুলাকেও দেখিয়ে দিতে পারবো। এই বাচ্চাটাও জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। এই বাচ্চার মায়ের থেকে আমরা মোটামুটি পঁচিশ লিটার প্লাস দুধ পেয়েছি। আর এই বাচ্চাটার বয়স মোটামুটি এখন এখানে সবগুলাই আপনার ছয় সাত মাসের বয়সী বাচ্চা। যা ঘর এদিক যাও, একটু সরো। এই যে এই যে বাচ্চাটার কালার দেখতে পাচ্ছেন। আর বাচ্চাটার এই যে ওলান পালান, এই যে আপনারা দেখলেই বুঝতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এই যে ওলানের এই অবস্থা। আসলে একটা ভালো বাচ্চার যেই গুণ থাকা দরকার, এই বাচ্চাগুলোর কিন্তু সেই গুণগুলাই আছে। আর আমরা আসলে ওই যেহেতু আমাদের মানে এই বাচ্চাগুলোর আপনার মা, মার মা, তার মা, তার মা, তার মা সবাই কিন্তু আমাদের বাসার, এই জন্য আমরা এই বাচ্চাগুলোর আপনার ফিউচার জানি। আল্লাহ যদি কোনো বিপদ আপদ অ্যাক্সিডেন্ট না দেয় তাহলে আমরা এই বাচ্চাগুলো বলে দিতে পারবো যে বাচ্চাগুলো থেকে কতটুকু দুধ পাওয়া যাবে। এটাও আপনার জার্সি ফ্রিজিয়ান বাচ্চা। আমি সর্বপ্রথম আপনাদের এই বাচ্চাটা দেখাইলাম, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন সেকেন্ড দ্বিতীয় বাচ্চাটার কাছে যাওয়া যাক। এই বাচ্চাটাও আপনার জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু এটার মধ্যে একটু ফ্রিজিয়ানের পার্সেন্টেজটা বেশি। আর আপনার এই কালারটা কিন্তু এই যে এখন একটু কটা কটা কালার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কটা কটা থাকবে না। এটা একটা বয়স পরে এই পশমগুলো উঠে এটা কালো হয়ে যাবে। এই যে এই বাচ্চাটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি একবারে, কালার টালার আপনারা দেখে নিন। আর একটা বকনা বাচ্চার আপনার যেই যেই গুণ থাকা দরকার এগুলোর কিন্তু সেটাই আছে। আর এই যে ওলানের অবস্থা, এই যে এটা আসলে মাশাল্লাহ মাশাল্লাহ বলার কোনো বিকল্প নাই। এটা হচ্ছে সেকেন্ড বাচ্চা। এই বাচ্চাটারও আপনার, এই বাচ্চাটার মায়ের দুধ এইটার আর এইটার, এই বাচ্চা দুটার মায়ের দুধ সব থেকে বেশি আছে আপনার। ওই ওইটার এগুলার মোটামুটি আপনার আঠাশ সাতাশ এমন দুধ পাওয়া যায় পুরা টাইমে। আর এই বাচ্চা দুটার বিষয় কি, এই বাচ্চা দুটা কিন্তু একই দিনে হওয়া, এই বাচ্চা দুটা আসলে একই স্বাদের। আমি আপনাদের আর একটু ঘুরে টুরে দেখে, তার মাত্র এই বাচ্চাগুলো আপনার এই ঘাস টাস খাইলো তো এই জন্য এখন একটু মানে পেট টেট ভরা। এবার তৃতীয় বাচ্চাটা আমি আপনাদের দেখাচ্ছি। এই বাচ্চাটা আপনার, এটা মানে আমরা আমাদের বাসায় কিছু গরু আছে যেগুলো গরুগুলোকে আমরা বনরা গরু বলে থাকি। মানে প্রথমত একে আমরা বনরা গরু আমরা ডাকি কারণ এর আছে ব্রোকেন কালার। এই কালারগুলোর জন্য আমরা আসলে ওইভাবে বলে থাকি। আর এই যে ওলানটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে ওলান আসলে এই যে ঘর, এই যে এই যে যাই হোক, যেটুকু আমি বাচ্চাগুলোকে এখন অত কষ্ট দিতে চাচ্ছি না। আর ওই দুইটা বাচ্চার থেকে কিন্তু এই বাচ্চাটার সাইজ একটু বড়, আপনারা ক্যামেরায় আশা করছি ভালোই বুঝতে পেরেছেন। এর মারও আপনার আমার বাসাতেই মোটামুটি ছাব্বিশ সাতাশ লিটারের উপরে আমরা দুধ পেয়েছি। আমি আপনাদের এর মাগুলোকে দেখিয়ে দেবো, আপনারা ভিডিও জুড়ে সাথেই থাকুন। এই যে এটা আপনাদের আমি তিন নম্বর বাচ্চা দেখালাম, এটাও জার্সি ফ্রিজিয়ান বাচ্চা, কিন্তু ওই বাচ্চাটার যেরকম ওই ওই কন্যার ওইটার মধ্যে জার্সির পার্সেন্টটা একটু বেশি, ফ্রিজিয়ানটা তুলনামূলক কম। মানে জার্সি যদি আপনার ষাট পার্সেন্ট হয়, ফ্রিজিয়ান আপনার ধরেন চল্লিশ পার্সেন্ট, আর এটাই ফ্রিজিয়ান আছে আপনার ধরুন ষাট পঁয়ষট্টি, আর বাদ বাকি এটুকু জার্সি আছে, মানে এটার এর বেশি। আর এই বাচ্চাটা আপনার ফ্রিজিয়ান বেশি, এর মাগুলো কিন্তু অনেক বড় বড়। এটা তিন নম্বর বকনা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর চতুর্থ এটা একটা ষাঁড় বাচ্চা। আর একটা মজার বিষয়, এই সবগুলোর থেকে কিন্তু এই বাচ্চাটার বয়স কম, কিন্তু কম হওয়ার পরেও এই বাচ্চাটার আপনি পাটা দেখেন, আসলে ওই যে কিছু কিছু অনলাইনে আপনারা গরু দেখেন না যে বড় বড় গরু, এই বড় বড় গরুই হচ্ছে সেই এইগুলা। এই যে দেখুন গরুটার পেট নাই, কিচ্ছু নাই, মানে একদম একটা পারফেক্ট সার যেটা হওয়া প্রয়োজন সেটা। আর এর মায়ের আপনার এবার প্রথম বাচ্চা দিয়েছে, প্রথম ল্যাকটেশনে এবারের মার থেকে আমরা আঠারো উনিশ লিটার বিশ লিটারের মতো দুধ পেয়েছি। পরবর্তী ল্যাকটেশনে এর মার থেকে আমরা আশা করছি পঁচিশ প্লাস দুধ পাবো, কারণ আপনারা জানেন দ্বিতীয় এবং তৃতীয় ল্যাকটেশনে সব থেকে বেশি দুধ পাওয়া যায়। আর আপনারা যারা আসলে চাচ্ছেন, আর মোটামুটি একটা বিষয় কি, আমরা খামারের একটা জিনিস এখন সব থেকে বেশি সমস্যা ফেস করি, সেটা হচ্ছে গরুকে আমরা আপনার খুব সহজে আপনার প্রজনন করাতে পারি না। মানে এমনও গরু আছে ছয় সাতবারও আপনার হিট মিস দেয়, মানে আমরা ডাক্তারদের আসলে বীজ দেই, ওই বীজটা কার্যকর হয় না। এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, কারণ গরু যখন আপনি বীজ দেবেন তখন গরুর শরীরের ডিমান্ড বা মেসেজ বলে একটা বিষয় আছে, সেটা আসলে ডাক্তারদের হয় পূরণ হয় না বা সময় মেনটেন হয় না, এজন্য হয় না। কিন্তু এক্ষেত্রে আমরা রিসেন্ট চিন্তাভাবনা করছি আমরা বুল ব্রিডিংয়ে চলে যাব, কিন্তু আমরা চাচ্ছিলাম যে এই গরুটাকে আমরা আমাদের নিজেদের, কারণ যেহেতু এর মায়ের দুধ রেকর্ড ভালো, এর কালারটা সুন্দর, আমাদের ম্যাক্সিমাম গরুই কিন্তু আপনার এই কালো মানে সাদা কালো পাকড়া, এই জন্য এটা যদি আমরা ব্রিডিংয়ের জন্য ব্যবহার করতাম সব থেকে ভালো হতো। কিন্তু যেহেতু আমাদের অল্প সময়ের মধ্যে লাগবে, সেহেতু এটাকে তো একটু ম্যাচিউর করতে সময় লাগবে। কিন্তু আপনারা যারা চান তারা কিন্তু আপনারা এই তিনটা নিয়ে এই তিনটার জন্য এটা কিন্তু ব্রিডিংয়ের জন্য রাখতে পারেন। তাহলে দেখেন যে বাচ্চাগুলোর আপনার কোয়ালিটি কত ভালো আসবে। যেহেতু আপনার এটার কালার কালোর পরিমাণটা বেশি সাদা, ওই দেখুন যদি এইটার এইটার ব্রিডিং করেন তাহলে একটা সুন্দর একটা মার্জিত কালারের বাচ্চা আসবে। আর এইটার আর যদি ওইটার ব্রিডিং করেন তাহলে ওটা সব থেকে বেশি পাকড়া পাকড়া একটা ইয়ে আসবে। আর আপনারা যারা বকনা গরু চেনেন তারা এই গরুগুলো দেখলেই বুঝতে পারছেন যে আসলে এগুলো কতটা মানের গরু। আর দেখেন আমাদের এই যে মাথা, চোখ, কান, একটা গরু যা যা হওয়া প্রয়োজন এই গরুগুলোর কিন্তু তাই আছে। তারপরে একটা আপনার গাভী গরু যেরকম বৈশিষ্ট্য, গাভী গরুর মানে বকনা গরুর যারা দেখে বুঝবেন যে সামনের দিকে থাকবে পাতলা, পিছনের দিকে থাকবে ভারী। এই গরুগুলোরও দেখেন সামনের দিকে পাতলা, পিছনের দিকে ভারী। আর ষাঁড় গরুর বিষয়টা কি, ষাঁড় গরুর সামনেই থাকবে আপনার ভারী আর পিছনে থাকবে পাতলা। মানে এমন একটা আমরা একটা এরম দেখি আপনার ভালো খারাপ যাচাই বাছাই করি। আর গাভী গরুর তো আসলে সামনে কিছু না, পিছনে যত পিছনটা যত গরুর দামি হবে গরুটার দুধ তত ভালো পাবেন, বাচ্চা ভালো পাবেন। আর আমাদের গরুগুলো দেখেন সবগুলোরই আপনার পিছনটা কিন্তু ভারী। এই সব বকনাগুলো আমাদের একই সাইজের। আর এই বকনাগুলো আমরা মানে রিসেন্ট বিক্রি করে দিয়েছি, এক ভাই এসে আপনার চারটায় নিয়ে গেছে। আর মানে এগুলো আমাদের বিক্রির কোনো ইয়ে ছিল না, কিন্তু বর্তমানে আমাদের বিক্রি করতে হচ্ছে, কারণ আমাদের ওইদিকে আপনার অনেক নতুন বাচ্চা তৈরি হয়ে গেছে। মানে যেটা বাচ্চার নতুন ঘর, ওই ছোট বাচ্চাগুলো এখন ওখানে জায়গা স্বল্পতা। আর এই যেখানে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন অনেক বাচ্চা হয়েছে, সেই বাচ্চাগুলোকে আসলে এদিকে সেট করা প্রয়োজন, কারণ ওখানে বাচ্চাগুলো রাখা একটু কষ্টকর হয়ে যাচ্ছে। এই যে আর দ্বিতীয় এই বাচ্চাটাও দেখেন, এই বাচ্চাটা আপনার সেম একই অবস্থা, মানে পিছনের দিকে ভারী আর সামনের দিকে পাতলা। এই গরুগুলার আপনার প্রথম ল্যাকটেশনে অনায়াসে সতেরো আঠারো লিটার একদম, মানে যদি আল্লাহ বাঁচা রাখে সতেরো আঠারো লিটার আপনি এমনিতেই দুধ পাবেন। আর আমার সব থেকে পছন্দের বাচ্চা হচ্ছে এইটা। আমাদের এই কোয়ালিটির যতগুলো বাচ্চা হয়েছে এই বাচ্চাগুলোর আপনার বিষয়টা, এই বাচ্চাগুলোর বৈশিষ্ট্য হচ্ছে দেখেন সামনে কিন্তু নাই, সামনে পাতলা পিছনে ভারী। আর এই বাচ্চাগুলো আমার সব থেকে ভালো লাগে কিসের জন্য, যেমন এটা কিন্তু আপনার বিশাল বড় একটা মনে করেন এর পুরো অবস্থায় শরীরে মনে করেন সাত মণ, সাড়ে সাত মণ, আট মণের মতো মাংস লাগবে। এটারও কিন্তু সেম, কিন্তু এটার কিন্তু আপনার সাত মণ, সাত, এটার মোটামুটি আপনার এভারেজ পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ, ছয় মণ হবে না বা হবে এমন এগুলোর আপনি এ পাবেন। আর এই গরুগুলো আমার সবথেকে ভালো লাগে কি জন্য, এই গরুগুলো আমাদের বাসায় যতগুলো গাভী হয়েছে, প্রথমত একটু ছোটোখাটো গরু হয়, দুধ বেশি হয়, ম্যাস্টাইটিসের সমস্যা কম হয়, গরুর ক্যালসিয়ামের ঘাটতি কম হয়, রোগবালাই কম হয়। তারপরে আমরা একটা সমস্যা ফেস করি যে বড় বড় গরুগুলা আপনার বাচ্চা দেওয়ার পরে ক্যালসিয়াম প্রেশার শর্ট হয়ে গরুটা পড়ে যায়, পড়ে যায় গরুটাকে মনে করেন পড়ে যাওয়া অবস্থায় কিছু গরুকে আমরা উঠাইতে পারি আর কিছু গরুকে উঠাইতে পারি না, মানে গরুগুলো তখন আপনার কষায়ের কাছে ওইভাবে দিয়ে দেওয়া লাগে। কিন্তু আল্লাহর রহমতে আমরা এই সাইজের গরুর আজ পর্যন্ত একটারও এমন সমস্যা ইয়ে পাই নাই, কারণ যেহেতু সাইজ ছোটো, মেনটেন করা সহজ। আর এই গরুগুলোর আপনার দুধের দিক দিয়েও খুবই ভালো। আপনারা আসলে যারা গরু চেনেন তারা এগুলো খুব ভালোভাবে চিনেন। চলুন এবার ধাপে ধাপে আমি আপনাদের এই গরুগুলার মাকে দেখিয়ে দেই। এই যে এই মোট চারটা আমি আপনাদের আরেকটু ভালোভাবে দেখিয়ে দেই। এই যে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন আমি আসলে এখন আমি আপনাদের ভিডিওতে আমার নাম্বারটা দিয়ে দেবো, আপনারা যারা চান খুবই দ্রুত যোগাযোগ করে ফেলুন, কারণ বেশি দিন আসলে থাকবে না, খুবই দ্রুত বিক্রি হয়ে যাবে। কারণ আমাদের আমাদের বাসার গরুর বাচ্চাগুলোর প্রতি আমাদের কিছু ভাইয়ের অন্যরকম একটা বিশ্বাস আছে, তারা আসলে বাচ্চা বিক্রি উপযোগী হলেই তারা সাথে সাথে নিয়ে যায়। আর এই গরুটার আপনার পিছনের যে তলাটা দেখেন, তলাটা দেখলে বুঝতে পারবেন আসলে খুবই দামি তলা। চলুন তাহলে সামনের দিকে যাওয়া যাক। তাহলে এখানে মোট আমি আপনাদের তিনটা বকনা দেখাইলাম, একটা, দুইটা, তিনটা আর একটা ষাঁড়। ওই ষাঁড়টা আপনারা এই সেটের সাথে নিতে পারেন ওইটাকে প্রজনন করানোর জন্য। আমি আপনাদের আমি খুবই দুঃখিত, আমি একটা থাম্বনেল শুট নিয়ে নিচ্ছি। চলুন এর মাগুলোকে দেখা যাক। এই যে আমি আপনাদের একবারে সবগুলো একটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এই যে মাত্রই আপনার এই যে ঘাস টাস খাইলে এখন একটু গরুগুলা রেস্ট অবস্থায় আছে। আর এই গরুগুলার খাওয়া দাওয়ার আল্লাহ দিলে কোনো সমস্যা নাই। চলুন সামনের দিকে এর মাগুলোকে দেখে আসি। এই যে আপনারা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন, আমি ওখানে আপনাদের সব থেকে যে ছোট যে বাচ্চাটা দেখিয়েছিলাম সেই বাচ্চাটার মা এটা। দেখেন আপনার আপনাদের আমি যে গরুটার কথা বললাম, মানে খুবই ছোটোখাটো গরু, সুন্দর গরু হয়, এই যে এগুলো আছে সেটা একদম ওর মার কপি হবে। এই গরুগুলোর আপনার যেহেতু সাইজে ছোট, শরীর কোনোদিনই ভাঙে না আর সবসময় মানে সুন্দর অবস্থায় থাকে। আর ওই বাচ্চার বয়স সাত আট মাস মোটামুটি হয়ে যাওয়ার পরেও এর মায়ের থেকে আমরা মোটামুটি এখনও তেরো চোদ্দো লিটারের মতো দুধ পাচ্ছি। আর পুরো অবস্থায় এর মার থেকে আমরা বিশ লিটার প্লাস মাইনাস এরম দুধ পেয়েছি। এই যে মানে দু এক লিটার সময় সময় কম বা বেশি। তারপরে ধরেন গরুটার একবার ম্যাস্টাইটিসের সমস্যা হলে পরে ওই বিশ লিটার দুধ থেকে একবারে তিন লিটার দুধ নেমে আসে। তারপর ম্যাস্টাইটিসটা শেষ হয়ে গেলে ওটা ধীরে ধীরে আবার সামনের দিকে আবার যায়। যাক, আমি আপনাদের এটা প্রথম বকনা যেটা একদম ছোট কর্নারের, সেটার মা এটাকে দেখিয়ে দিলাম। এবার দ্বিতীয় আপনার ওই কর্নারে যেটা একটা ষাঁড় বাচ্চা দেখেছিলাম, এই যে ষাঁড় বাচ্চার মা হচ্ছে এটা, দেখেন কত বড়। ওর পাশে দেখেন এটা একটা লিলিপুট, এই যে এটা হচ্ছে ষাঁড় বাচ্চাটার মা। এটা বিশাল বড় একটা গরু, আমি আপনার পুরো ওয়াইড অ্যাঙ্গেল করে দেখাচ্ছি। এই যে যাক, আমি বেশি বড় ভিডিও করতে চাচ্ছি না, কারণ ষাঁড়ের মাকে তো আপনার ষাঁড় গরুর মাকে ততভাবে দেখানোর কোনো এ নাই, কিন্তু এর মার থেকেও আমরা দেখুন, আমি আপনার মোটামুটি একটা ছয় ফুট দুই ইঞ্চি লম্বা এই গরুটা একদম আমার মানে নাকে চোখ সমান, একদম বিশাল বড় একটা গরু এটা। দেখেন যে এই এই গরুটার পাশে কিন্তু এই গরুটাকে কিন্তু দেখা যাচ্ছে, এই যে মাজার তফাৎ দেখেন, তাও আপনার প্রায় আপনার এক হাতের একটু কম হবে। চলুন এবার ওখানে আপনার আরও যে দুইটা বকনা ছিল সেই বকনা দুইটার মাকে আমি আপনার দেখিয়ে দেই। এই যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সর, এই যে এটা হচ্ছে আপনার ওই পাকড়াটার পাকড়া পাকড়া যেটা লাল পাকড়া দেখালাম ওইটার মা এটা। বিশাল দেহের গরু এগুলা। আর দেখেন বাচ্চার বয়স এতদিন হয়ে যাওয়ার পরে গরুগুলার ওলান টোলানের কি অবস্থা, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো ওলানের মানটান। আর ওখানে যে বকনের মধ্যে যেটা সব থেকে বড় দেখালাম ওই যে ওইটার মা হচ্ছে এটা, এই যে আমার ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখুন। আর যেটা আপনাদের বনরা কালার বললাম, মানে একদম পিওর কালো হয় না, একটু লালচে লালচে। এই যে আসলে আমরা ভালোবেসে গরুগুলোকে বনরা গরু বলে থাকি প্রথমত। আর এই যে গরুগুলোর এই যে দুধের পাইপ টাইপ দেখেন, ব্যান্ড পাইপ টাইপ কিন্তু সব কিন্তু মাশাল্লাহ। এই যে যাই হোক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমি আমার নাম্বারটা প্রথম কমেন্টে দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করবেন, বা আপনারা আমাকে ফেসবুকে Tonmoy dairy farm ফেসবুকে লিখে সার্চ দিলেই আমার ফেসবুক আইডি পেয়ে যাবেন। আইডিতে আপনারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করুন। কিন্তু আমি আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আপনারা চারটা একবারে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই চারটা একবারে নিলে আপনার একদম একটা সেট হয়ে যাবে। আপনি মনে করুন যে চাইলে ষাটটা কিছুদিন পর বিক্রি করে দিতে পারেন, বা না করলেন এটাকে ব্রিডিংয়ের পারপাসে রাখলেন। এখন সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার। আপনারা সবাই খুবই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও জুড়ে সাথে ছিলেন। আসসালামু আলাইকুম। খুবই দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে।